হ্যালো ফ্রেন্ডস, আজকে কয়েকদিন পর আবার বাগানে চলে আসলাম। তো আমার বাগানে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো, আজকেও এক বালতি ভাতের ফ্যান নিয়ে আসলাম, 2 দিনের ভাতের ফ্যান। শুধু ভাতের ফ্যান নয়, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল সব কিছুই এর মধ্যে রেখে দিই। তো আজকে দিয়ে দিলাম ঝিঙে গাছগুলির গোড়াতে, কারণ গাছে প্রচুর পরিমাণে ঝিঙে হয়েছে। আর যেমনভাবে ঝিঙে আসছে তেমন কিন্তু আবার নষ্টও হয়ে যাচ্ছে। একদিকে হচ্ছে ভীষণ বৃষ্টি, আবার বৃষ্টি কাটানোর পর আবার কিন্তু ভীষণ রোদ, আর এই রোদের ভীষণ তাপ। তো হয়তো বৃষ্টি আর রোদের চাপে পড়ে এই যে গাছের যে সবজিগুলি আছে সেগুলি নষ্ট হয়ে যায়। তারপরও দেখো একটা দুইটা করে ঝিঙে বেঁধে দেওয়াতে ঝিঙেগুলি কিন্তু ভালোই বড় হয়ে গেছে। আর গতদিনও এখান থেকে দুইটা ঝিঙে নিয়েছিলাম, আর কচু গাছ থেকে কচুর লতিও নিয়েছিলাম। তো সেটার একটা ভিডিও বানিয়েছি, কিন্তু হয়তো কোনো কারণে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আমি আর তোমাদের কাছে সেই ভিডিওটা পৌঁছাতে পারিনি। খুবই খারাপ লেগেছিল। অনেকগুলি ঢেঁড়সও তুলেছিলাম আর প্রচুর পরিমাণে লঙ্কাও তুলেছিলাম। তো যাই হোক, কিছু করার নেই, ভিডিওটা দিতে পারলাম না। তো এই মাচাটা থেকে পেয়ে গেলাম অনেকগুলি ঝিঙে। আর শুধু এখান থেকে নয়, বাড়ির ওই সাইডে যে ঝিঙের মাচাটা আছে সেখানেও দেখলাম কয়েকটা ঝিঙে রয়ে গেছে। এই দেখো, এগুলিও তুলে নিলাম। তো এই মাচাটাতে আজকে পেয়ে গেলাম তিনটা, দেখো অনেক বড় ঝিঙে, আর ঝিঙেগুলি কিন্তু একদম কচি। তো চলে আসলাম এবার কারকুল গাছের মাচায়। তো আজকে এখান থেকে ভালোই কয়েকটা কারকুল পেয়ে যাব। আর অনেকগুলি কারকুলই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে হলুদ হলুদ হয়ে। আর এত বৃষ্টি হচ্ছে আর ভীষণ রোদ, জানি না বাগানটা আর কতদিন ধরে রাখতে পারবো। এই মাচাটায় কিন্তু প্রচুর পরিমাণে কারকুল আসছে, কিন্তু কারকুলগুলি ছোট অবস্থাতেই একদম হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। আর এখন সকালবেলা কিন্তু ভিডিও বানানো একদম অসম্ভব হয়ে গেছে। তো আজকেও বিকেলবেলায় চলে আসলাম। দেখো, এখান থেকে ভালোই কয়েকটা কারকুল পেয়ে গেলাম। তো বন্ধুরা, এখানেও দেখো, এই যে কচু গাছগুলির উপরে যে মাচাটা আছে, এখানেও কিন্তু একটা কারকুল পেয়ে গেলাম, অনেকটা বড়। তো চলো এবার গাছ থেকে একটা লেবুও তুলে নিই। আর দেখো, গাছে প্রচুর পরিমাণ লেবু হয়েছে। আর এখন কিন্তু আবার বৃষ্টি হওয়াতে কিছু ফুলও চলে আসলো, আবার কিছু ফুল ঝরেও যাচ্ছে।
তো বন্ধুরা, আমার সবজি তোলা তো শেষ হয়ে গেল। এবার কিছু পরিমাণ লঙ্কা নিয়ে নেব। আর এই যে বললাম, বৃষ্টির জন্য বাগানটা আর কতদিন ধরে রাখতে পারবো বুঝতে পারছি না। লঙ্কাগুলি কিন্তু গাছেই পচে ঝরে যাচ্ছে। আর যে লঙ্কাগুলি ঘরে নেই সেগুলি তো আজকে ভালো থাকবে, কালকে দেখা যাবে অনেকগুলি পচে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এলাম। দেখো, আজকেও বাগান থেকে অনেকগুলি সবজি তুলে নিলাম। আর দেখো, ঝিঙেগুলি খুবই সুন্দর, একটা পোকাও হোল করতে পারেনি, যেহেতু আমি প্লাস্টিক বেঁধে দিয়েছি। তো আজকে এখানে পেয়ে গেলাম 10টা ঝিঙে, ছয়টা কারকুল, একটা লেবু আর অনেকগুলি লঙ্কা। তো বন্ধুরা দেখো, বৃষ্টির দিনেও আমি বাগান থেকে প্রচুর পরিমাণে শাকসবজি কিন্তু সংগ্রহ করছি। তো তোমরাও আমার মতো বাগান করো, তাহলে তোমরাও এরকম অর্গানিক শাকসবজি খেতে পারবে। ঠিক আছে, আজকে এখানেই রাখছি, দেখা হবে আগামী দিন আগামী ভিডিওতে।